আপনাদেরকে থ্রি হান্ড্রেড প্লাসের উপর স্টক দেখাতে চলেছি আজকে। আজকে TurningPoint ভিজিট করলাম, পঞ্চাশ হাজার টাকা, দেড় লাখ টাকায় নিনজা থ্রি হান্ড্রেড পেয়ে যাচ্ছে।
হাজার টাকা একদম।
Second hand bike blog video, কেমন আছো তোমরা সবাই? ফাইনালি আমি after three month old, sorry three three month old, তিন মাস পরে আমি ভিজিট করলাম কোথায়? Turning point one and only, যেখানে থ্রি হান্ড্রেড প্লাসের উপরে স্টক, একটা নতুন সাজ, নতুন একটা রূপে। ক্যামেরাম্যানকে বলবো জাস্ট একটু ভিতরে আসার জন্য। টার্নিং পয়েন্টে ভিজিট করলে আপনারা চিনতেই পারবেন না আর ধরতেই পারবেন না যে আমি কোথায় চলে এসেছি। টার্নিং পয়েন্টের একদম নতুন সব, ক্যামেরাম্যানগুলো জাস্ট একটু ভিতরে আসার জন্য। কি লেভেলের কালেকশন রয়েছে, প্রত্যেকটা মডেল রয়েছে, প্রত্যেকটা কোম্পানির মডেল রয়েছে এখানে। আপনারা স্পোর্টস পাচ্ছেন, নেকেট পাচ্ছেন, পাচ্ছেন কোথায় বাইশ থেকে ছাব্বিশ খানা রয়্যাল এনফিল্ডের কালেকশন, স্পোর্টস মডেল থাকছে এরকম কুড়ি বাইশটার উপরে। বলেছি আপনাদেরকে থ্রি হান্ড্রেড প্লাসের উপর স্টক দেখাতে চলেছি আজকে। আজকে TurningPoint ভিজিট করলাম, প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস, কি প্রাইস, সব কিছু আমি আমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখবেন। আবারও বলবো, চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দিন, সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। ইন ক্যামেরাতে দাদাকে আমি welcome জানাবো, একটু অন স্ক্রিন ক্যামেরাকে আমি দাদাকে welcome জানাচ্ছি, টার্নিং পয়েন্টের ম্যানেজার। দাদা কেমন আছেন বলুন?
এই তো ভালো আছি দাদা।
দাদা আপনার নামটা একটু বলে দেবেন।
আমার নাম সৌম্য।
সৌম্য।
হ্যাঁ,
আচ্ছা, মানে ভিডিওর মধ্যে যা দেখছো, এই যে এই লোকটাকে দেখে রাখো, যার দাম সব এই লোকটাই বলবে কিন্তু, তাই তো দাদা?
আমাকে সৌম্য। হুম হুম।
একদম। তো মোটামুটি শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেবেন।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে একটা বারুইপুর MALONCHO, মালঞ্চর নিকটেই বাইপাস, বাইপাসের পাশেই আমাদের নতুন এটা গোডাউন আছে, সেটাই আছে।
আচ্ছা আচ্ছা, যেটা আগে ছিল সেটাই, বাট একটু নতুন ভাবে সাজানো রয়েছে নাকি?
হ্যাঁ, নতুন ডেকোরেশন আছে, নতুন ভাবে সাজানো আছে।
আচ্ছা, কোনো কাস্টমার যদি আপনার মানে আমাদের ওয়েস্ট বাংলার বাইরে মালদা বীরভূম থেকেও আসে অনেকে, তো ওরা কোথায় আসবে আগে সর্বপ্রথম?
হ্যাঁ, আগে আগে শিয়ালদায় আসতে হবে, শিয়ালদার থেকে ট্রেনে করে বারুইপুর, বারুইপুর স্টেশন থেকে পাঁচ মিনিটের রাস্তা মালঞ্চ পার হাউস।
বারুইপুর। আর এছাড়া ফোন নম্বর তো দেওয়া রয়েছে, আপনাদেরকে ফোন করলে আপনারা গাইড করে নিতে পারবেন তো।
এছাড়া ফোন নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, ফোন করলে গাইড করে দিতে পারবো।
আচ্ছা, বাই চান্স আমি ইন্ট্রোতে বলে দিয়েছি থ্রি হান্ড্রেড প্লাসের উপর স্টক আজকে দেখবো, এটা কি সঠিক তো নাকি?
হ্যাঁ, দেখে নিতে পারেন।
আচ্ছা, আর টার্নিং পয়েন্টে অনেকদিন পরে এসেছে, আমি চাই আপনার কাছে রিকোয়েস্ট করবো দাম যেন একটু চিপিস থাকে, নাকি?
তো সে তো আমি করে দেবো, অসুবিধা নেই।
যেহেতু আর পঞ্চাশ দিন উনপঞ্চাশ দিন বাকি রয়েছে দুর্গাপুজো, তো দামের উপর দিয়ে ডিসকাউন্ট হবে নাকি, অফার থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অফার থাকবেই। হ্যাঁ অফার থাকবে।
তো চলো আমরা সর্বপ্রথম স্পোর্টসের সেকশন দিয়ে শুরু করি।
হ্যাঁ
আর আজকে দুটো পার্ট হতে চলেছে, দাদার এখানে হিউজ স্টক, একটা পার্টের উপরে দেখানো সম্ভব নয়। তো আজকে আমি স্পোর্টস নেকের সবকিছু দেখাবো, দেন আপনাদেরকে পার্ট টুতে আমি কি দেখাবো, রয়্যাল এনফিল্ডের কালেকশন, শুধুমাত্র ওটাই থাকবে।
হ্যাঁ
যারা রয়্যাল এনফিল্ডের ফ্যান, যারা পছন্দ করেন তাদের জন্য পার্ট টু, আর যারা বাকিতে রয়েছে তাদের জন্য পার্ট ওয়ান, নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তো চলো আমরা একদম আরসি টু হান্ড্রেড থেকে শুরু করবো নাকি?
আরসি টু হান্ড্রেড থেকে শুরু হবে।
আরসি টু হান্ড্রেড এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে। আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন।
এক বছর বয়স,
জাস্ট ওয়ান ইয়ার।
এক বছর বয়স, জিপি এডিশন আছে এটা, দু হাজার বা দুশো কিলোমিটার চলার, দু হাজার দুশো কিলোমিটার ডিভেন আছে।
আচ্ছা, ওল্ড, আচ্ছা দু হাজার দুশো কিলোমিটার জাস্ট গিভেন।
হ্যাঁ হ্যাঁ ডিভেন আছে।
আচ্ছা, হুম,
তো দাম রাখা হচ্ছে এটা one eighty five, eighty five, হ্যাঁ হাজার টাকা।
one eighty five, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আচ্ছা দাদা, এটা কি ফিক্স না সামথিং নেগোসিয়েশনের জায়গা?
সামথিং নেগোসিয়েবল হয়ে যাবে, চলে আসো।
যেহেতু সেকেন্ড হ্যান্ড মানেই তো নেগোসিয়েশনের জায়গা সবসময়ের জন্য থাকছে নাকি?
হ্যাঁ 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 কন্ডিশনের উপর ডিপেন্ড করে। এতে যারা ফ্লক্সাইডার লাগানো আছে এক্সট্রা ফিটেড, এছাড়া কন্ডিশন একদম টপ নচ আছে, এসে দেখে যাও, যা নতুন কিনবে সেম একবার এসে ভিজিট করে যাও এই গাড়িটার উপরে।
আচ্ছা, হুম, হ্যাঁ, আরে বাস। চলো নেক্সট দেখবো আরো একটা কেটিএম আরসি, কালারটা আচ্ছা অপশন রয়েছে আপনার অরেঞ্জ, অরেঞ্জ সিলভার মিক্সড।
কেটিএম আছে দু হাজার বাইশের আছে, এটা অপশন আছে। হ্যাঁ অরেঞ্জ, হ্যাঁ।
আচ্ছা বলো।
আর এক এটার প্রাইস অন রিকোয়েস্ট আছে, এটার প্রাইস অন রিকোয়েস্ট আছে, এটা দু হাজার বাইশের গাড়ি আছে, দু হাজার একুশের এটা অন রিকোয়েস্ট আছে, স্টক অ্যাভেলেবেল আছে, তুমি দেখে নিতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন করলে মোটামুটি সে দামটা তুমি ওখানে ফোনের মাধ্যমে বলে দেবে।
একদম একদম ফোন করলে দাম পেয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, কুড়ির এন্ডের গাড়ি, আরসি ওয়ান টু হান্ড্রেড আছে, আরসি টু হান্ড্রেড আছে, এক লাখ ষাট হাজার টাকা দাম রাখা আছে, one lakh sixty thousand.
হুম, টু হান্ড্রেড, আচ্ছা, হুম, one lakh sixty thousand. আচ্ছা চলো নেক্সট আর একটা one twenty five।
আর RC one twenty five আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, এটার দাম রাখা আছে এক লাখ কুড়ি হাজার টাকা, one lakh twenty thousand after ডিসকাউন্ট.
আচ্ছা, one lakh twenty thousand. আরে বাস। আচ্ছা তো এই গাড়িগুলো ইএমআই ফেসিলিটি কি আপনার এখানে
E M I E M I facility হবে।
কত percent
overall overall hundred kilometre আমাদের বারুইপুর থেকে যে কোনো জায়গা থেকে দেখছো হান্ড্রেড কিলোমিটার এরিয়ার মধ্যে, তাদের কাছে ইএমআই অ্যাভেলেবেল অপশন আছে।
অ্যাভেলেবল? আচ্ছা, কেমন কি ডাউন পেমেন্ট করতে হবে?
ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট হয়।
ফর্টি পার্সেন্ট।
হ্যাঁ, কেটিএম বাজাজের গাড়িতে একটু বেশি ডাউন পেমেন্ট হয়, সেক্ষেত্রে সিবিল যদি ঠিক থাকে তাহলে কম ডাউন পেমেন্ট হয়ে যাবে।
আচ্ছা, দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ,
চলো নেক্সট দেখবো আরো KTM RC.
KTM RC three ninety আছে, দু হাজার পনেরো সালের, only, হ্যাঁ অনলি ফর অনলি এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, three ninety, ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড K T M R C three ninety আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো নেক্সট আর
নেক্সট আছে টিভিএস অ্যাপাচি তিনশো দশ আর।
আচ্ছা স্পেশাল মডিফিকেশনের সঙ্গে দেখতে পাচ্ছি আমি সামথিং মডিফিকেশন এখানে লাগানো রয়েছে, এক্সাক্ট।
হ্যাঁ, এটা কিছু কিছু এক্সেসরিজ আছে, কিছু অ্যাক্সেসরিজ আছে, ইন্ডিকেটর থেকে শুরু করে সামনের ফ্রন্ট ফাইন্ডার থেকে শুরু করে এগুলো অ্যাক্সেসরিজ আছে।
আচ্ছা, আফটার মার্কেট কিছু লাগানো রয়েছে। হ্যাঁ হ্যাঁ, হুম
দু হাজার একুশের গাড়ি এটা হতে চলেছে, একুশের শেষের দিকের গাড়ি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম আছে।
হুম, one lakh seventy five thousand.
হ্যাঁ একদম।
চলো নেক্সট আরো একটা বিএমডাব্লিউ নাকি?
বিএমডাব্লিউ স্টিকার র্যাপ করা আছে, এটা এটা সেম মডেল, হ্যাঁ তিনশো দশ আর আর আছে এটা, এটা এটা আঠেরো সালের গাড়ি আছে, দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, গাড়িটার দাম আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, one lakh thirty five thousand only.
আচ্ছা, তিনশো দশ। হ্যাঁ হ্যাঁ, one lakh thirty five thousand. চলো নেক্সট Ninja, আচ্ছা
Ninja three hundred আছে, এটা দু হাজার চোদ্দ শেষের দিকের গাড়ি আছে বা মিডিলের দিকের গাড়ি হবে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড দাম আছে, এক লাখ পঞ্চাশ হাজার টাকা একদম।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দেড় লাখ টাকায় নিনজা থ্রি হান্ড্রেড পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, নেক্সট আসছে V four M, V four M silver colour আছে, দু হাজার তেইশের গাড়ি, চোদ্দ মাস বয়স আছে, এটার দাম পড়বে ওয়ান সিক্সটি ফাইভ অনলি, পঁয়ষট্টি হাজার টাকা।
নেক্সট V four, হ্যাঁ আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা চলো নেক্সট।
দু হাজার তেইশের গাড়ি আছে, তেইশের শেষের দিকে, এক বছর গায়ে গায়ে বয়স আছে, এটা পড়বে ওয়ান সেভেন্টি ফাইভ অনলি।
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
কত? তেইশের গায়ে গায়ে বললে না, তেইশের এন্ডের গাড়ি রয়েছে।
তেইশের শেষের দিকের গাড়ি, হ্যাঁ, এক বছরের গায়ে গায়ে বয়স।
আচ্ছা, one lakh seventy five thousand.
Yes, V four আছে, Base model আছে, বাইশের শেষের গাড়ি আছে, one fifty five only, challenging price.
আচ্ছা নেক্সট আরো একটা R one five V four. আচ্ছা আচ্ছা, Challenging price এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ,
চলো নেক্সট দেখবো R one five V three,
R one five V three দু হাজার আঠারোর গাড়ি আছে, সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল চ্যানেল এবিএস দিয়ে এটা আঠারো গাড়ি আছে, নব্বই হাজার টাকা only, just ninety thousand.
আঠেরো গাড়ি। হুম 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 just ninety thousand, only for ninety thousand পেয়ে যাচ্ছেন।
সব সব থেকে কম দামের ভি থ্রি এটা আছে, দু হাজার আঠারোর গাড়ি, only for only eighty seven thousand, eighty seven thousand.
আচ্ছা আচ্ছা, eighty seven thousand, just eighty seven thousand V three দু হাজার আঠেরো বিএস ফোরের ভার্সন থ্রি পেয়ে যাচ্ছেন স্পেশাল একটা কালারের সঙ্গে।
হ্যাঁ, ডার্ক নাইট আছে, এটা দু হাজার একুশের মিডিলের গাড়ি আছে, এক লাখ সতেরো হাজার টাকা দাম পড়বে।
নেক্সট আরো একটা ডার্ক নাইট। আচ্ছা আচ্ছা, just one lakh seventeen thousand.
হ্যাঁ, কিছু এক্সেসরিজ লাগানো আছে, ডবল ডিভাইজার, ফ্রন্ট ফেন্ডার এগুলো লাগানো আছে, এক লাখ সতেরো দাম।
হ্যাঁ হুম আচ্ছা চলো নেক্সট আর একটা।
হুম, দু হাজার কুড়ির ডার্ক নাইট, ডার্ক নাইট আছে এটা দু হাজার কুড়ি সালে, হ্যাঁ, ডুয়েল চ্যানেল দিয়ে আছে, এক লক্ষ দশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস, হ্যাঁ হ্যাঁ, one lakh ten thousand, just only for one lakh ten thousand পেয়ে যাচ্ছেন R one five V three.
Yes,
Next R one five version
dark version two S, S মডেলটা ভার্সন টু এস আছে, দু হাজার আঠেরো শেষের গাড়ি আছে, only and only sixty two thousand.
S model রয়েছে আপনার। আচ্ছা আচ্ছা, sixty two, just sixty two thousand, মাত্র বাষট্টি হাজার।
Yes, এটা অফারে চলছে, কিন্তু এর ওপরে মার্কেটিং হবে না।
আচ্ছা বার্গেনিং হবে না তবে হ্যাঁ ভেরি ডিমান্ডিং গাড়ি, হেভি ডিমান্ডিং গাড়ি, সিক্সটি টু।
হ্যাঁ না, sixty two thousand, হেভি ডিমান্ডিং গাড়ি। হ্যাঁ,
চলো দেখ দেখবো লেজেন্ড কালেকশন।
লেজেন্ড কালেকশনের মধ্যে আর এস আছে, এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, ইয়েলো কালার আছে, স্টক গাড়ি আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ আর এস। আচ্ছা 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 আচ্ছা, Just sixty five thousand, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পালসার আর এস আপনার।
Yes,
এটা কত সালের গাড়ি বলেন দাদা?
এটা ষোলো সালে, দু হাজার ষোলো।
ষোলো গাড়ি।
ইয়েস, দু হাজার চব্বিশের গাড়ি আছে, এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, E twenty variant আছে, আর এস টু হান্ড্রেড, দাম পড়বে হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা চলো নেক্সট দু হাজার চব্বিশের E twenty variant. আচ্ছা হুম, ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড। আচ্ছা তো একটা কথা বলতে চাই, বিশেষ করে আমার ভিউয়ার্সদের আর কি, যে যারা নতুন গাড়ি কিনবেন বলে চিন্তা ভাবনা করছে, একবার হলে কিন্তু টার্নিং পয়েন্টে মাস্ট ভিজিট।
একবার ভিজিট করে মাস্ট, একবার ভিজিট করুন, নিন না নিন একবার ভিজিট করে নিন, যা কালেকশন আছে দেখে যান।
হ্যাঁ বাট হ্যাঁ এখানে কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই কিন্তু বিশাল বড় ম্যাটার করে, বিশেষ করে টার্নিং পয়েন্টে। আর কন্ডিশন তো
আমাদের কাছে আমাদের কাছে আমি একটা জিনিস বলে দিই, আমাদের কাছে হচ্ছে চিপ রেটে হয়তো নাও দিতে পারি, কিন্তু আমরা কোয়ালিটি মেনটেন করি।
একদম একদম একদম।
আমাদের কাছে কোয়ালিটি পাবে, কাগজপত্র সবসময় অল ক্লিয়ার পাবে, এনওসি দেখা থাকলে এনওসি ক্লিয়ার পাবে।
আচ্ছা
অনেক জায়গায় আছে কিছু ফারাক হয়, কিন্তু কিছু কাগজপত্র মিসিং থাকতে পারে, সেটা তুমি পাবে না।
হুম আচ্ছা, এখানে পেপার জেনুইন পেয়ে যাবো, গাড়ি জেনুইন, দারুণ একটা।
সে পেপার জেনুইন, গাড়ি জেনুইন। হ্যাঁ, দাম কম বেশি সব জায়গায় থাকে, একবার আসো, ভিজিট করো, কথা বলে দেখো, তারপরে বলবে।
হুম একদম। চলো দেখ দেবো আর একটা blue colour R S two হুম হুম আচ্ছা, one lakh twenty five thousand, just only for one lakh twenty five thousand Pulsar R S two hundred পেয়ে যাচ্ছেন আপনারা।
Blue colour R S R S আছে two one R S two hundred, দু হাজার একুশের মিডিলের গাড়ি আছে। এটার দাম পড়ে যাবে এক লাখ পঁচিশ হাজার টাকা, one lakh twenty thousand. আর একটা সেম রেড কালার আছে এটা, এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, B S three গাড়ি আছে, একদম র।
নেক্সট আরো একটা, আচ্ছা, B S three র র মেশিন নাকি একদম। হুম, just sixty five, only for sixty five thousand পেয়ে যাচ্ছেন Pulsar R S two hundred.
হ্যাঁ, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা only।
Next Ninja,
Ninja দু হাজার উনিশের থ্রি হান্ড্রেড এটা, ওভারঅল আয়নার থেকে যেটা টেনারের আয়না লাগানো আছে, যে ক্যালিপারটা লাগানো আছে, এটাও টেনারের ক্যালিপার আছে, বকেট পেছনের সমেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়ে যাবে দু লাখ তিরিশ হাজার টাকা only.
two lakh thirty thousand, only for two lakh thirty thousand Ninja three hundred.
হ্যাঁ,
Next পরপর টু টোয়েন্টি, হুম,
নেক্সট হচ্ছে দুটো টু টোয়েন্টি আছে, একটা এটার বয়স আছে দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, এটার দাম পড়বে ninety eight thousand।
আচ্ছা, Ninety eight thousand, আচ্ছা
হ্যাঁ, তার তার পাশে হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা পড়বে sixty eight thousand.
আচ্ছা, Sixty eight thousand, আচ্ছা, next
Yes sir. Next Apache R T R R T R two hundred four V আছে, টু হান্ড্রেড ফোর ভি আছে, এটা এক্স কানেক্ট ব্লুটুথ ভার্সন যেটা সেটা দিয়ে আছে, এটা এইটি ফাইভ থাউজেন্ড দাম পড়বে।
two hundred, আচ্ছা আচ্ছা, just only for eighty five thousand Apache R T R two hundred সিসির four V, just eighty five thousand.
এটা দু হাজার একুশের গাড়ি আছে, eighty five thousand. হ্যাঁ, দু হাজার অ্যাভেঞ্জার দু হাজার আঠেরোর শেষ বা উনিশের শুরু আছে এটা, এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম, just sixty five thousand.
Next কি দেখবো? অ্যাভেঞ্জার, আচ্ছা, just sixty five thousand. আচ্ছা, নেক্সট আরো একটা
অ্যাপাচি আর টি আর এটা one sixty four V আছে, এটা পড়বে ninety thousand, ninety thousand.
one sixty, হুম, ninety thousand, নব্বই হাজার টাকায়।
হ্যাঁ, next FZ S, এটা দু হাজার বাইশের শেষের বা তেইশে শুরু হবে, এটা নাইনটি ফাইভ থাউজেন্ড দাম পড়বে।
আচ্ছা, next F Z S version three, আচ্ছা, এটাও নাইনটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবো।
হ্যাঁ
চলো এবার আমি কিছু কেটিএম এর ভেরিয়েন্টস আপনাদেরকে দেখাই। কেটিএম ওয়ান টোয়েন্টি ফাইভ,
হ্যাঁ, ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, দু হাজার উনিশ সালের গাড়ি আছে, দু হাজার উনিশের শেষের দিকের গাড়ি আছে, এক লাখ নাইনটি নাইন থাউজেন্ড অনলি।
আচ্ছা, হ্যাঁ, নিরানব্বই হাজার টাকা। আচ্ছা, নেক্সট
নেক্সট দু হাজার সতেরো ডিউক টু হান্ড্রেড সব থেকে সস্তায় পাবে সাতাত্তর হাজার টাকা।
সেভেন্টি সেভেন, দু হাজার সতেরোর Duke two hundred only for seventy seven thousand, মাত্র সাতাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
নেক্সট আরো একটা কেটিএম ডিউক,
কেটিএম ডিউক দু হাজার তেইশের গাড়ি এটা, এটার দাম পড়বে অনলি ওয়ান সিক্সটি ফাইভ, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, one lakh সিক্সটি ফাইভ thousand, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, next next Duke two হান্ড্রেডই আছে, সেম গাড়ি, এটার বয়স আছে দু হাজার একুশের গাড়ি, এটার দাম বেশি হবে না, এটার দাম এক লাখ তিরিশ হাজার টাকা শুধু।
চলো next, আচ্ছা, হুম, হ্যাঁ, ওয়ান লাখ থার্টি থাউজেন্ড, আচ্ছা, হুম, একদম দারুণ কন্ডিশনের মধ্যে রয়েছে।
হ্যাঁ, দেখে নাও। তারপরে আড়াইশো আছে, ডিউক টু টু ফিফটি আছে এটা।
টু ফিফটি স্টিকার মডিফিকেশন এখানে লাগানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, দারুণ একটা কালারের সঙ্গে।
হ্যাঁ,
বলো।
এটা আঠেরোর গাড়ি আছে, সতেরো শেষ বা আঠেরো শুরুর গাড়ি আছে, এটার দাম পড়ে যাবে এক লাখ কুড়ি হাজার টাকা only.
হুম, One lakh twenty thousand.
Yes sir.
আচ্ছা, তারপরে
তারপরে এফজেড টু পয়েন্ট জিরো মানে আড়াইশো যেটা, সেটা আছে, কন্ডিশন একদম মিন্ট কন্ডিশন আছে গাড়ির ভ্যালু অনুযায়ী।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র আর মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, one lakh five thousand.
one lakh five thousand. আচ্ছা, next F Z S,
Next F Z S দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি আছে এফজেড এস, এটা এইটটি টু থাউজেন্ড দাম পড়বে অনলি, বিরাশি হাজার টাকা দাম পড়বে।
হুম হুম, বিরাশি হাজার টাকায়, অনলি ফর এইটি টু থাউজেন্ড. চলো next হুম আচ্ছা আচ্ছা জাস্ট সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
F Z S ভার্সন থ্রি, দু হাজার কুড়ির গাড়ি এটা, এটা পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে। হ্যাঁ, দু হাজার বাইশের ভার্সন, মানে এফজেড এর ভার্সন থ্রি আছে এটা, দু হাজার বাইশের শেষের গাড়ি, এক লাখ দু হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা চলো নেক্সট ভার্সন থ্রি। হুম হ্যাঁ One lakh two thousand.
Yes sir.
আচ্ছা চলো নেক্সট এনএস।
এনএস পরপর দেখতে পাচ্ছ লাইন সেট আছে।
আচ্ছা
প্রথম এনএসটা দু হাজার কুড়ির গাড়ি, আশি হাজার টাকা দাম।
আচ্ছা Eighty thousand.
হ্যাঁ, দু হাজার কুড়ির গাড়ি আশি হাজার টাকা দাম।
আচ্ছা নেক্সট, এটাও কুড়ি গাড়ি এইটটি থাউজেন্ড।
হ্যাঁ, দুটোই।
আচ্ছা চলো নেক্সট
দু হাজার একুশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি আছে এটা, ওয়ান সিক্সটি, কন্ডিশন একদম মিন্ট কন্ডিশন আছে, রেড কালার, ডিমান্ডেড কালার আছে, এক লাখ পাঁচ হাজার টাকা দাম।
ওয়ান সিক্সটি। হ্যাঁ আচ্ছা ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, তারপরে হোয়াইট কালার, মানে রেয়ার কালার, এটা দু হাজার তেইশের গাড়ি, একদম কম চলা গাড়ি, এক লাখ পাঁচ হাজার টাকা, চার হাজার সামথিং চলা আছে, one lakh five thousand.
আচ্ছা নেক্সট। আচ্ছা হ্যাঁ ওয়ান আচ্ছা one lakh five thousand. আচ্ছা Next Pulsar one sixty.
Pulsar one sixty দু হাজার একুশের এনএস, এটা eighty five thousand.
হ্যাঁ Eighty five thousand. আচ্ছা চলো নেক্সট
নেক্সট এটা একদম চব্বিশের গাড়ি, কারেন্ট গাড়ি আছে এটা, E twenty model, U G U G shocker, ups and ups and down shocker আছে, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে এক লাখ বাইশ হাজার টাকা only।
ই টোয়েন্টি মডেলের সঙ্গে পাচ্ছি। আচ্ছা হুম one lakh twenty two thousand, এক লক্ষ বাইশ হাজার টাকা।
yes. হ্যাঁ, তার
এবার পরপর আমরা ডমিনার পরপর তিনটে দেখবো নাকি?
পরপর ডমিনার আমরা দেখবো।
হ্যাঁ
প্রথম ডমিনারটা আড়াইশো আছে এটা, এটা একুশের গাড়ি আছে, এটার দাম পড়বে এক পঁচিশ।
আচ্ছা আচ্ছা one lakh twenty five thousand.
Yes sir.
আচ্ছা চলো নেক্সট।
তারপরেও একুশের ডমিনার আড়াইশো, এটা এক লাখ পঁচিশ হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা one lakh twenty five thousand. চলো নেক্সট ডমিনার।
ডমিনার এটা ফোর হান্ড্রেড আছে, দু হাজার উনিশ সালের গাড়ি আছে, এটার দাম পড়বে এক পঁয়ত্রিশ।
আচ্ছা one lakh thirty five thousand. আচ্ছা পরপর দুটো এমটি দেখবো এবার।
এমটি আছে একটা তেইশের আছে, দুটোই তেইশের, একটা চোদ্দ মাস, একটা বারো মাস।
আচ্ছা চোদ্দ মাস বারো মাস। আচ্ছা বলো।
হ্যাঁ, একটা এটার দাম পড়বে এক লাখ বাহান্ন হাজার টাকা, এটা চোদ্দ মাস বয়স, আর এটা বারো মাস বয়স আছে, এটার দাম পড়বে one fifty eight।
One lakh fifty two thousand, one fifty eight, এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ বাহান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
হ্যাঁ,
ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল একদম।
সব কটা এগুলো অ্যাভেলেবেল আছে।
চলো নেক্সট দেখবো KTM Duke three ninety.
three ninety, হ্যাঁ ডিউক থ্রি নাইনটি আছে, দু হাজার একুশের লাস্টের মডেল আছে, এটার দাম পড়বে দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ two lakh thirty five thousand, তাই তো?
হ্যাঁ,
Only for two lakh thirty five thousand K T M Duke three ninety. Next কি দেখবো দাদা এটা?
এটা মেশিন আছে, বিস্ট আছে, জিটি আছে, দু হাজার একুশের এন্ডের জিটি আছে, মাত্র আর মাত্র দু লাখ ষাট হাজার টাকা, sixty thousand only,
আচ্ছা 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 two lakh sixty thousand, only for two lakh sixty thousand আমরা জিটি পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা কন্ডিশন, ছশো CC I think six fifty রয়েছে, সাড়ে ছশো সিসির।
six fifty.
চলো এবার আমরা কিছু মাইলেজের স্টেটমেন্ট আমি আপনাদেরকে দেখাবো। কেটিএম দেখলাম, এমটি দেখলাম, আরো অনেক কিছু দেখলাম, কিন্তু আমার দর্শকরা যদি কেউ মাইলেজেবল কালেকশন থাকে সেটা কি দেখা হবে না?
পালসার ওয়ান ফিফটি আছে,
আচ্ছা এটা পুরো এই লাইনটা বেশিরভাগটা তোমরা মোটামুটি
mileageable bike, sports naked bike সব পেয়ে যাবে অ্যাভেলেবল, সব পেয়ে যাবে।
সব পেয়ে যাবো। তো চলো আমরা এখান থেকে শুরু করি পালসার।
পালসার ওয়ান ফিফটি আছে, এটা সিক্সটি ফাইভ থাউজেন্ড অ্যাপ্রক্স দাম আছে।
আচ্ছা
পালসার ওয়ান ফিফটি যা যেগুলো দেখছেন সিক্সটির থেকে সেভেন্টি ফাইভ এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ অ্যাপ্রক্স তিনটের মধ্যে পেয়ে যাবো।
অনেক কটা গাড়ি আছে তো, আমি অ্যাপ্রক্স বলে রাখছি। হ্যাঁ, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এটা বাইশের এন্ডের গাড়ি আছে, এটা সেভেন্টি ফাইভ থাউজেন্ড দাম পড়বে, পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, নেক্সট হিরো
স্প্লেন্ডার আছে, দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, সিক্সটি টু থাউজেন্ড দাম পড়বে, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। আচ্ছা, সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার দু হাজার বাইশের এন্ডের গাড়ি, এটার দাম পড়বে মাত্র আর মাত্র ছেষট্টি হাজার, sixty six thousand.
আচ্ছা Sixty six. আচ্ছা, Honda S P,
Honda S P Shine আছে, দু হাজার বাইশের মিডিলের গাড়ি আছে, এই গাড়িটার দাম রাখতে চলেছি আমরা seventy four thousand only, হ্যাঁ চুয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ seventy four thousand, চুয়াত্তর হাজার টাকা। আচ্ছা, নেক্সট আরো একটা, আচ্ছা
নেক্সট এক্স ব্লেড আছে, এটা এটা উনিশের এক্স ব্লেড আছে, মাত্র বাষট্টি হাজার টাকা।
সিক্সটি টু থাউজেন্ড।
হ্যাঁ, নেক্সট তিনটে হর্নেট আছে পরপর, এক দুই তিন, ওয়ান সিক্সটি হর্নেট, তিনটেই পঞ্চাশ হাজার টাকার উপরে দাম আছে, ফাইভ থাউজেন্ড করে অফ।
আচ্ছা, নেক্সট, আচ্ছা এক দুই তিন, আচ্ছা আচ্ছা,
যে কটা নিতে চাও, যে যেই কালারটা নিতে চাও, ফাইভ থাউজেন্ড অফ পাবে, অপশন পাচ্ছে।
অপশান পাচ্ছি, দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ, Forty five forty five তিনটেই নিতে চাও, ফর্টি ফাইভ ফর্টি সিক্স এরকমের মধ্যে পাচ্ছ, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, দাম পঞ্চাশের উপরে আছে, ফাইভ থাউজেন্ড ক্যাশব্যাক পাচ্ছ।
তাহলে দাম কেমন কি? forty five তিনটে, আচ্ছা দারুণ একটা ব্যাপার। চলো নেক্সট
হ্যাঁ, নেক্সট তিনখানা হর্নেট আছে, একটা রেপসল, একটা নর্মাল এডিশন, একটা রেপসল এডিশন।
আর একটা রেপসল রয়েছে। আচ্ছা,
এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ দশ।
হ্যাঁ, দু হাজার একুশ, দু হাজার একুশ, দু হাজার একুশ তিনটেই।
আচ্ছা, এজ কেমন কি রয়েছে? আরে বাস, চলো টিভিএস রাইডার।
টিভিএস রাইডার দু হাজার তেইশের গাড়ি, আমরা বলবো একবার মিটারটা দেখিয়ে দাও,
হুম, হ্যাঁ,
ন হাজার একশো কিলোমিটার চলা আছে, তেইশের গাড়ি আছে, মাত্র আর মাত্র seventy five thousand only.
আচ্ছা, হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকায়। আচ্ছা, next,
Next R T R Apache one sixty two V আছে, এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, এইটি ফাইভ থাউজেন্ড অনলি দাম আছে।
hmm হুম এইটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট,
এটা চোদ্দ মাসের গাড়ি আছে, চার হাজার কিলোমিটার চলা আছে, এটা এটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা one lakh fifteen thousand, just fourteen month old.
Yes sir. হ্যাঁ, টেন মান্থের গাড়ি আছে, দশ মাসের পুরনো আছে, এটা এক লক্ষ সতেরো হাজার টাকা, two V
চলো নেক্সট, দশ মাসের পুরনো, one lakh seventy thousand, এক লক্ষ সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি।
two V.
চলো next four B,
Four V আছে, ওয়ান সিক্সটি ফোর ভি আছে, এটাও এটাও বয়স দু হাজার কুড়ির আছে, এইটি টু থাউজেন্ড অনলি দাম প্রাইস আছে।
হুম, আচ্ছা বিরাশি হাজার টাকায়।
হ্যাঁ, নেক্সট ওয়ান এইটটি আছে, এটা এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, এন্ডের গাড়ি আছে কুড়ির, এটা এইটি টু থাউজেন্ড অনলি পড়বে।
আচ্ছা, নেক্সট, আচ্ছা বিরাশি হাজার টাকায়।
হ্যাঁ, নেক্সট টেন মান্থের এটাও আছে, এক লাখ উনিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, নেক্সট, দশ মাসের পুরনো, only for one lakh ninety thousand, মাত্র দশ মাসের পুরনো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
তো দাদা এই তো আমরা মাইলেজ স্পোর্টস সবকিছু দেখে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, না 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 শেষ বলে কিছুই নেই, সবে শুরু, সবে সবে শুরু।
আজকে কি ভিডিও কি তাহলে এখানেই শেষ নাকি? শেষ বলে কিছু নেই। আচ্ছা, সবে শুরু, এটা তাহলে ট্রেলার ছিল নাকি?
এটা টেলার ছিল, পিকচার আমি বাকি।
আরে বাস,
আপাতত ওইদিকে ঘোরাও, আরো মাইলেজেবল গাড়ি আছে এইদিকে দেখো, রয়্যাল এনফিল্ডের পুরো স্টক আছে।
আচ্ছা
এটা প্রথম পার্ট হলো, সেকেন্ড পার্টে এই সব কিছু পাবে, এই সব কিছু আছে রয়্যাল এনফিল্ডের স্টক, মাইলেজেবল প্লাস স্কুটি, ভেতরে পর পর স্কুটি লাইন লাগানো আছে, সেই সেকেন্ড পার্টে পেয়ে যাবে।
সেকেন্ড পার্টে রয়্যাল এনফিল্ডের পুরো স্টকটা এখানে পেয়ে যাবো। আচ্ছা, ওটা আমরা সেকেন্ড এপিসোডে পেয়ে যাবো, তাই তো?
হ্যাঁ, একদম না, আবার শুরু হবে, আবার শুরু হবে নেক্সট ভিডিওতে, একদম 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 একদম।
তাহলে দাদা কি আজকে ভিডিওটা এখানেই শেষ করবো? আচ্ছা, আবার শুরু হবে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট এপিসোডে একদম।